এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে যদি থাকে কচু পাতার এই ভর্তা। খেতে অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মজাদার কচু পাতার ভর্তা রেসিপি। এই ভর্তাটি খেতে যেমন মজা হয় তেমনি পুষ্টিগুণেও ভরপুর। খুবই সহজভাবে ভর্তাটি করে দেখিয়েছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি কচু পাতা নিয়ে নিয়েছি। কচু পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপের মতো মসুরের ডাল। ডালগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব আমি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিব দুইটা দেশি রসুনের কোয়া। কচু পাতার ভর্তাতে রসুনের পরিমাণটা একটু বেশি হলে টেস্টটা বেশি ভালো লাগে, এজন্য আমি দুইটা রসুনের কোয়া দিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিয়েছি তিনটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব এক কাপের মতো পানি। এই পানিতে মসুরের ডাল, কচু পাতা ভালোভাবে সিদ্ধ হবে। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে সব কিছু সিদ্ধ করে নেব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। কচু পাতা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। পনেরো মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কচু পাতা, মসুরের ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখনও কচু পাতাতে এক্সট্রা কিছু পানি রয়েছে। আমি আর কিছুক্ষণ জাল করে এই পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। ফিরে এসেছি তিন মিনিট পর। দেখুন এক্সট্রা পানিটা কিন্তু ভালোভাবে টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব। সব কিছু আমি পাটাতে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে সরিষার তেল। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে সরিষার তেলে হালকা নরম করে ভেজে নিয়েছি। অতিরিক্ত ভেজে বেরেস্তা করা লাগবে না। এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, সাথে রয়েছে লবণ। এখন এই কচু পাতা, মসুরের ডাল ভালোভাবে পাটাতে বেটে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে যে কোনো ভর্তায় পাটাতে তৈরি করলে এর টেস্টটা অনেক ভালো আসে। পাটাতে ভর্তা তৈরি করা একটু কষ্ট হলেও এটা খেতে অসম্ভব মজার হয়। দেখুন সব কিছু আমি খুবই ভালোভাবে বেটে নিয়েছি। এভাবে পাটাতে বেটে নিলে মসুরের ডাল, রসুন, পেঁয়াজ সব ভালোভাবে পিষে যায়। আমি সব কিছু এক জায়গাতে করে নিয়েছি। এখন এখানে ভেজে রাখা পেঁয়াজগুলো নিব।
পেঁয়াজগুলো শুধুমাত্র সরিষার তেলে হালকা একটু ভেজে নরম করে নিয়েছি। অতিরিক্ত ভেজে বেরেস্তা করা লাগবে না। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে একটু নরম করে ভেজে পেঁয়াজটা দিলে খেতে যেমন ভালো লাগে তেমনি ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে। আমি এখানে সবগুলো শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। যে কোনো ভর্তাতে ঝালের পরিমাণ একটু বেশি হলে খেতে ভালো লাগে, এজন্য আমি সব কয়টা শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে হাত দিয়ে শুকনো মরিচগুলো ভেঙে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে একটু চটকিয়ে মাখিয়ে নেবেন। ভালোভাবে মাখানো হলে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে পেঁয়াজ মরিচ মেখে নিচ্ছি। এখন আমি কচু পাতার সঙ্গে পেঁয়াজ মরিচগুলো মিশিয়ে ভালোভাবে ভর্তাটি মাখিয়ে নিব। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে নিত্য নতুন রেসিপি আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কচু পাতার ভর্তা মাখানো কমপ্লিট, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার কচু পাতার ভর্তা। এভাবে কচু পাতা ভর্তা করলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে, এতটাই মজার হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।